Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুস্তাফা। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালায়েকা ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালাম হিয়া হাত্তা মাতলাইল ফজর। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই পবিত্র রমাদানে অন্যতম যে একটি আরও বিষয়বস্তু সেটা হচ্ছে লাইলাতুল কদর বা কদরের রাত্রি। এই কদরের রাত্রির জন্যে হাদিসে ওই শুধু নয়, পবিত্র কোরআন পাকের মধ্যেও allah তাআলা একটা গোটা সূরা নাজিল করেছেন যে আমি একে নাজিল করেছি শবে কদরে। হ্যাঁ, এই কোরআনকে আমি নাজিল করেছি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এটাকে নাজিল করেছি শবে কদরে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন যে শবে কদর জিনিসটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই লাইলাতুল কদর হচ্ছে, এই কদরের রাত্রি হচ্ছে এক হাজার মাস অপেক্ষা উত্তম। তারপরে হচ্ছে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতা ও রূহ অবতীর্ণ হয় তাদের পালনকর্তার অর্থাৎ allah তাআলার নির্দেশ ক্রমে। হ্যাঁ, সালাম, বুঝেছি, এই এটা এক নিরাপত্তা। এটা কতক্ষণ? হিয়া হাত্তা মাতলাইল ফজর, এই নিরাপত্তাটা কতক্ষণ পর্যন্ত? ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে। এই পবিত্র রাতটাকে অন্বেষণ করতে গিয়ে allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে সংঘবদ্ধভাবে যখন এতেকাফ করেছিলেন, তো প্রথম দশ দিনে এতেকাফ করার পর তাঁবু থেকে মাথা বের করে বললেন, যারা শবে কদরের অন্বেষণে আমার সঙ্গে এতেকাফে আছো তারা আবার এই মধ্যম দশকের জন্যে এতেকাফ করো। তারপরে মধ্যম দশক সমাপ্ত হলে তাঁবু থেকে মুখ বার করে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা লাইলাতুল কদরকে অন্বেষণ করার জন্যে আমার সঙ্গে এতেকাফে রয়েছে তারা শেষ দশকে অন্বেষণ করো। তারপরে শেষ দশকেও সাহাবারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাঁবুতে কি করেন? এতেকাফ করতে থাকেন। তো এই এতেকাফ করাকালীন allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের মামুল ওইখান থেকে এটা শেষ হয়ে গিয়েছিল যে তারপর থেকে মৃত্যুর বৎসর পর্যন্ত তিনি এই আখেরি আশারার ইতিকাফ করেছেন। হ্যাঁ, তো কেউ গোটা মাসও ইতিকাফ করতে পারে, কেউ দশ দিন করতে পারে। হ্যাঁ, তো দশ দিন তো ইতিকাফ তো সুন্নতে কেফায়া করতেই হবে গোটা মহল্লার মধ্যে থেকে। একজনেও যদি না করে তাহলে সবাই গুনাহগার হবে। আর কেফায়াতান দু চারজনে যদি করে নেয় তাহলে গ্রামবাসী দায়িত্বমুক্ত হয়ে যাবে, গুনাহগার হতে হবে না। এই লাইলাতুল কদর এত পবিত্র রাত্রি, যার জন্য খুদ allah তাআলা কোরআন পাকের মধ্যে একটা সূরা নাজিল করেছেন। তো সেই রাতের কদর এতটাই যে সেই রাত্রির ইবাদত allah তাআলার কাছে মনোনীত হয়ে গেলে এক হাজার মাস ইবাদত করার থেকেও বলছে খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস বলা হয়নি, বরং বলা হয়েছে এক হাজার মাসের থেকেও উত্তম হচ্ছে এই এক রাত্রির, অর্থাৎ শবে কদরের রাত্রির ইবাদত allah তাআলার কাছে খুব প্রিয়তম। عن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يجاور في العشر الأواخر من رمضان ويقول تحروا ليلة القدر في عشر الأواخر من رمضان। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে হযরত আমাজান সিদ্দিক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং তিনি বলতেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদরকে, এই কদরের রাত্রিকে তোমরা অন্বেষণ করো। আবু যার থেকে একটি আরো হাদিস এসেছে তিরমিজি শরীফেরই, আন যাররিন قال قلت لأبي بن كعب أن علمت أبا المنذر أنها ليلة سبع وعشرين قال بلى أخبرنا رسول الله صلى الله عليه وسلم أنها ليلة سبي سبيحتها تطلع الشمس ليس لها شعاع فعندنا وحفظنا فعددنا وحفظنا। হযরত আবু যার বলেন যে আমি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম যে আবুল মুনজির, আপনি কিভাবে জানলেন যে এটা হলো সাতাশ তারিখের রাত্রি? তিনি বললেন যে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সংবাদ দিয়েছেন এটি এমন একটি রাত যার সকালে সূর্য এমন অবস্থায় উদিত হয় যে তার মধ্যে দীপ্ততা থাকে না, অতিরিক্ত জ্বলন বা চোখে লাগার মতো এরকম কোনো তীব্রতা থাকে না আলোর মধ্যে, খুব মিষ্টিময় হয়ে সূর্য উদিত হয়, তার মধ্যে কোনো রকম তীব্রতা থাকে না। সুতরাং আমরা সেটি গুণে সংরক্ষণ করেছি। তো হেতু লাইলাতুল কদর সুনির্দিষ্ট তারিখ, এটা কি হাদিসের দ্বারা প্রমাণ? এটা বারংবার সাধারণের কাছ থেকে প্রশ্ন আসে। আমি হুম বড় বড় আলিমদের কাছ থেকেও সুনির্দিষ্ট তারিখ সম্পর্কেও জানার চেষ্টা হয়েছে, কিন্তু সকলে একই উত্তর দিয়েছেন যে লাইলাতুল কদরের সুনির্দিষ্ট তারিখ হাদিস দ্বারা প্রমাণিত নয়। তবে মুহাদ্দিসিনদের অধিকাংশের মত হলো রমজানের সাতাশ তারিখ রাত হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরের আলামত সম্পর্কে জানতে চাইলে কেউ কেউ বলেন যে লাইলাতুল কদরের বিশেষ কোনো আলামত হাদিস দ্বারা প্রমাণিত নয়, তবে এই রাত্রে হালকা বৃষ্টি হতে পারে আর দিনে সূর্যের তাপ কম থাকবে। প্রশ্ন হলো যে এগুলো কি হাদিসের আলোকে সঠিক? হ্যাঁ, তো হাদিসের দ্বারা প্রমাণিত যেটা সেটা হচ্ছে আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ক্বালা ইন্না রাসূলুল্লাহি নাব্বানা আন্না লাইলাতাল কদরি ফিন নিসফি মিন সাবঈল আওয়াখিরি ওয়া ইন্না আশ-শামসা তাতলুউ সাবিহাতাহা লাইসা লাহা শুআ ফাসা'আদতু ফারাআইতুহা কাযালিকা ফাকুলতু সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। তো এই হাদিসের দ্বারা বুঝে আসে যে নবীজি আমাদের জানিয়েছেন যে রমজানের সাতাশতম রাত্রি লাইলাতুল কদর। এই দিন সকালে সূর্যের কিরণ প্রখর ছিল না। আমরা মনে মনে বলেছি allah তার রসুল সত্য বলেছেন। তো লাইলাতুল কদর নির্ধারণ সম্পর্কে বিশুদ্ধ কোনো মত আছে কিনা এই সম্পর্কেও বারংবার প্রশ্ন আসে। রমজানুল মুবারকের লাইলাতুল কদর সম্পর্কে মুহাদ্দিসিন ও ফকিহগণের মতানৈক্য অবশ্যই অবশ্যই রয়েছে। হ্যাঁ, তো মুহাদ্দিসিনদের অগ্রগণ্য বক্তব্য ফকিহদের মধ্যে থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মত হাদিসের আলোকে কি সেটাও জানার দরকার। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সাধারণত রমজানে বিশ বা একুশ তারিখে সমাফেদের এদিকে রুঝান বেশি লাইলাতুল কদরের একুশ তারিখে হওয়ার ওপরে, সেই হিসেবে তারাও বা অন্যান্য অনেক জায়গাতে বিশ একুশ তারিখে রমজানে খতমে তারা বলে কোরআন খতম হয়ে যায়। হ্যাঁ, অনেকে আবার সাতাশে রমজান করে। আমাদের এতেকাফে তো উনতিরিশে রমাজানে খতমে তারাবি হয়, তিনটে খতম হয়, তো তার মধ্যে থেকে আখিরি আশারায় উনতিরিশে রমজানে খতম হয়। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেওয়াজ আছে। একান্তই যদি গোটা মাস ভোর ভালো করে বেশি করে কোরআন শুনবো মনে করি তাহলে উনত্রিশে রমজানই ভালো। হ্যাঁ, প্রতি দশকে যদি একটা করে খতম শোনা হয়, হ্যাঁ, তাহলে গোটা রমজানের মধ্যে তিনটে খতম হয়ে যাবে।
তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতাদর্শ রয়েছে, মানে খতমের ব্যাপারে কেউ কেউ বিশে রমজানে খতম করতে, হ্যাঁ, তবে যদি কেউ সফরে যাব মনে করে যে বাইরে কোনো কাজের তাগিদে যেতে হবে, তো সেই কেন্দ্রিক সে যদি এই বিশে রমজানের মধ্যে কোরআন খতম শুনে নেয়, তারপরে সে সফর করে যেখানে যেমন যা সময় হবে সেখানে তারাবিতে যে সুরাই বা পড়লো, যে পাড়াই বা পড়লো, তার তো খতম শোনা হয়ে গেছে, এগুলো অসুবিধা নেই। তাহলে কোনো একটা হাফিজকে নিয়ে সে বিশে রমজানের মধ্যে কি পনেরোই রমজানের মধ্যে কি দশই রমজানের মধ্যে গোটা কোরআনটা শুনে নেবে, তারপরে সফর করতে পারে, অসুবিধা নেই। তাহলে কোরআন শোনার সুন্নতটাও আদায়, খতমের সুন্নতটাও আদায় হয়ে যাবে, তারাবির সুন্নতটাও আদায় হয়ে যাবে। আবার তার সঙ্গে সঙ্গে যেখানে যেমন সময় হবে সেখানে সেখানে তারাবি সেই মসজিদে পড়ে নেবে সফর অবস্থায়, সেখানে যে পাড়াই পা শোনালো অতিরিক্ত খতমের অতিরিক্ত তার শোনা হয়ে যাবে, অসুবিধার কিছু নেই। তো আন ইবনে কাব ক্বালা লাইলাতুল কদরি ফি সাব'i ওয়া ইশরিনা লাইলা وذلك أن الشمس تطلع صبيحة ذلك اليوم وليس لها شعاع كأنها ترزق تزرق تزرق। একেবারে সেই কি বলে না, চন্দ্রোজ্জ্বল হয়ে সূর্য উদিত হয়। তো সেই জন্যে সকালবেলা দেখা যেতে পারে যে যে রাত্রিতে লাইলাতুল কদর হয়েছে তার পরের দিন সকালবেলা সূর্যটাকে দেখলে দীপ্ততা, উগ্রতা ভাব সকালবেলায় সূর্যের মধ্যে দেখা যায় না, খুব মিষ্ট ভাব থাকে। এই এটা একটা আলামতের মধ্যে পড়ে। তো সাতাশ তারিখে খতমে কোরআন করা এটা একটা সাহাবাদের সুন্নত, নবীর সুন্নত তো বলা যাবে না, যেহেতু সেরকমভাবে মুস্তাকিল্লান খতমে তারাবির রেওয়াজ তো শুরু হয়েছে, হযরত আবু বকরের জমানাতেও ছিল না, আর নবীজির জমানাতেও এই তারাবির রেওয়াজ ছিল না সংঘবদ্ধভাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা থেকে এই সম্মিলিতভাবে তারাবি পড়া বা খতমে কোরআন করা, কাতিবে ওহীকে দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খতমের প্রোগ্রাম চালান, তাতে করে মানুষ কেউ বিরোধিতা অর্থাৎ সাহাবারা কেউ বিরোধিতাও করেননি। সেখানে খোলাফায়ে রাশিদিনরা যে দের মধ্যে থেকে তিনজনা ছিলেন, ওমর, ওসমান, ali, তথাকথিত আশারায়ে মুবাশশারা এবং অন্যান্য সমস্ত সাহাবারাও ছিলেন, তো তিনারা কেউ এর মুখালাফাত করেননি। তো সেই হিসেবে সাহাবাদের তো সুন্নত এটা পড়ে আমাদের, কারণ ঘটনা হচ্ছে আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতুল খোলাফা এ রাশিদিন আল মাহদিয়িন, বুঝেছে খোলাফায়ে রাশিদিনদের এটাও তো একটা সুন্নত যে তিনারা সংঘবদ্ধভাবে তারাবি শুরু করেছেন এবং তিনারা সাহাবারা কেউ ইখতিলাফ এতে করেননি, যদি নবীজির বা হযরত আবু বকরের জামানায় এটা রেওয়াজ ছিল না। তো এটা খোলাফাদের সুন্নত, সাহাবাদের সুন্নত মনে করে এগুলো আদায় করা, সেই অনুযায়ী সাতাশে রমজান কোরআন খতমের একটা সাহাবাদের সুন্নত, তো এটা এইভাবে সাতাশে রমজান খতম করা যেতে পারে, বা যারা শুধু রমজানে একটা খতম নয়, যেমন ইতিকাফের মজলিসগুলোতে তিন তিনটে করে খতম হয় তারাবিতে, তাদের তো আর সাতাশে খতম করলেও খুব চাপাচাপি হয়ে যাবে মনে করে কি করা হয়, উনত্রিশে রমাজানে খতমে কোরআন করা হয়, সেটা তাদের জন্য সঙ্গত সুবিধা। অতএব এই বিশ তারিখে খতমে কোরআন করা যদিও জায়েজ, তবে উত্তম নয়। ফিকাহ ফতোয়ার কিতাবে অনুরূপ বর্ণনা আছে। হাদিস উদ্ধৃত করা হলো, হাদিসটাও খেয়াল করি। আনজার ইবনে হুবাইশ ইয়াকুল সাআলতু আবি উবাই ইবনে কা'ব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকুলতু আন্না আখাকা ইবনে মাসউদ ইয়াকুলু মান ইয়াকুমিল হাওলা ইউসিবু লাইলাতাল কদর ফাকালা রাহিমাহুল্লাহ হ্যাঁ আরাদা আন লা ইয়াত্তাকিল নাস أما إنه قد علم أنها في رmadan وأنها في العشر الأواخر وأنها ليلة سبع وعشرين ثم حلف لا يستثني أنها ليلة سبع وعشرين فقلت بأي شيء تقول ذلك يا أبا المنذر؟ قال بالعلامة بالآية التي أخبرنا رسول الله صلى الله عليه وسلم أنها تطلع يومئذ لا شعاع لها. رواه মুসলিম শরীফ এবং মিশকাত শরীফের মধ্যে হাদিসটি এসেছে। হ্যাঁ, যে রাত্রির পরে প্রভাতে সকালে সূর্যের তীব্রতা থাকবে না আলোর মধ্যে, সেই হিসেবে সাহাবারা প্রাধান্য দিতেন সাতাশে রমাজানকে। তবে আইম্মাদের মধ্যেও কিছু কিছু কোনো কোনো রুঝান কারো কারোর দিকে আছে, ওলামাদের মধ্যেও বিভিন্ন রকম মতাদর্শ আছে। একুশ থেকে উনত্রিশ পর্যন্ত প্রত্যেকটা রাত্রি শবে কদরের খোঁজ করা বাঞ্ছনীয়। তবে তাও যদি সম্ভব না হয় কমপক্ষে কি করা, যে সমস্ত বেজোড় রাত্রিগুলো আছে সেইগুলোতেও কমপক্ষে allah তাআলার ইবাদতে কাটানোর চেষ্টা করা। তাতেও যদি আমাকে কার্পণ্যতা দেখা দেয়, যে কটা সম্ভব হয় সে কটা বেজোড় রাত্রিতে অন্বেষণ করা, তাতেও যদি আমি কার্পণ্যতা করি তো কমপক্ষে সাতাশে রাত্রিতে তো অবশ্যই সেখানে যেন কার্পণ্যতা দেখানো না হয়। হ্যাঁ, তবে যে কটা রাত্রি বেজোড় রাত্রিতেই কাটানো যাবে সাতাশকে প্রাধান্য দিয়ে অবশ্যই ভালো হবে। আর রাত্রিকালীন ইবাদত মানে সারা রাত্রি জেগে বসে থাকতে হবে এ নয়, সারা রাত্রি কোরআন পড়তে হবে এটাও নয়। মাগরিব এবং ঈশার নামাজ যদি জামাতের সঙ্গে পড়া হয় তাহলে রাত্রিকালীন আবিদ বলে তাকে, ইবাদত গুজার বলে তাকে গণ্য করা যাবে। তো সেই জন্যে গোটা রমাজানেই চেষ্টা করব যে কোনোদিন কোনো ওয়াক্তের নামাজই জামাত ছাড়া যেন আদায় না হয়, প্রত্যেকটা নামাজই যেন জামাতের সঙ্গে আদায় হয়।
তথাকথিত বিশেষ করে আখেরি আশারায় এবং বেজোড় রাত্রিগুলিতে মাগরিব এবং ঈশান নামাজ তো অবশ্যই জামাতের সঙ্গে পড়ার আমাদের সকলের আপ্রাণ চেষ্টা থাকবে। আর এইরকম মোবারক রাত্রিতে আপনি যখন জাগবেন, আপনি নিজের সঙ্গে দোয়ার সাথে সাথে আমাদের সঙ্গে আমাদেরকেও শরিক করে নেবেন সেই দোয়ায়। আর এই বিষয়ক মানুষকে জ্ঞাততা দেওয়ার জন্যে বা এই বিষয়ক মানুষকে জানিয়ে দেওয়ার জন্যে এই এপিসোডটাকে সকলের মাঝখানে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝখানে শেয়ার করুন, যাতে তারা উৎসাহিত হয়। তাহলে তারাও করলে তাদের সবগুলো allah তাআলা আমাদের আমলনামায় অচিরেই প্রবিষ্ট করবেন এবং সেই সৌভাগ্যশীল আমাদের সকলকে করে তুলুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম।